আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি রত্না অপূর্ব থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে কিছু নিউ এক্সক্লুসিভ জয়পুরি নিয়ে আপনাদের সবার সামনে আবার হাজির হলাম। প্রথমে শুরুতেই আমরা দেখিয়ে দিই একটা পিঙ্ক কালারের ভিতরে। এটা কিন্তু আপনার ইন্ডিয়ানের মধ্যে পাচ্ছেন, সালোয়ার কিন্তু অ্যাডজাস্ট থাকছে। অনেকে ভাববে সালোয়ারের কাপড় এটা কোথায়, বাট সালোয়ারের কাপড় কিন্তু এটা পিছনেই আছে। এটার সাথে কিন্তু সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট পাচ্ছেন। সেম প্রিন্টের মধ্যেই থাকছে হচ্ছে আপনার সালোয়ারের পিসটা কিন্তু চেক চেকের ভিতরে পেয়ে যাচ্ছি। হ্যাঁ, চেক চেকের ভিতরে পেয়ে যাচ্ছি। হাতার কাপড় কিন্তু এটার সাথে অ্যাডজাস্ট করা আছে। এটার সাথে সুন্দর একটা ওড়নাও পেয়ে যাচ্ছি আমরা। অফ হোয়াইটের ভিতরে সুন্দর একটা ওড়না পাচ্ছি। এগুলো কিন্তু অনেক বড়, ওড়না কিন্তু অনেক বড় হবে, প্রিন্টের কাজ করা থাকবে, খুবই সুন্দর। এই যে দেখেন, এখানে প্রিন্টের কাজগুলো জাস্ট দেখেন, খুবই নিখুঁত করে কিন্তু প্রিন্ট আপ করা আছে। হ্যাঁ, এগুলোর সাথে কিন্তু সেম ভাবে সালোয়ার এবং জামা সবকিছুই কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তার সাথে থাকছে একটা ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারের ভিতরে কিন্তু সেম ভাবে থাকছে। হ্যাঁ, এগুলোর মধ্যেও কিন্তু হাতার কাপড় অ্যাডজাস্ট করা থাকবে। এই যে এটা হচ্ছে জামাটা, সুন্দর কিন্তু ব্ল্যাক এবং হোয়াইটের ভিতরে একটা কালার, যেটা আমার আপনার সবার পছন্দের। এটার সাথে থাকছে একটা চেক চেক করা একটা পায়জামার আমরা প্যান্টের কাপড় একটা পেয়ে যাচ্ছি। হ্যাঁ, খুবই সুন্দর লাগবে এটা যখন আপনারা বানায় যখন পরবেন, খুবই সুন্দর লাগবে আপু। এটার সাথে কিন্তু আমরা বড় হাত পাঁচ হাতের কিন্তু একটা ওড়না পেয়ে যাচ্ছি। ওড়নাটা জাস্ট দেখি, এই দেখেন, খুবই সুন্দর কিন্তু একটা ওড়না পেয়ে যাচ্ছি, পাঁচ হাতের, খুবই বড়। এই দেখেন, যখন পরবেন খুবই সুন্দর লাগবে, খুবই সুন্দর লাগবে। এটাও কিন্তু সেম পাচ্ছি, সাথেই থাকছে একটা হোয়াইটের ভিতরে একটা পিঙ্কের কম্বিনেশন, অ্যাশের ভিতরে পাচ্ছি আমরা। হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের জামার পিসটা। সাইডে কিন্তু সুন্দর করে কিছু প্রিন্ট করা আছে, খুবই সুন্দর এক্সক্লুসিভ ভাবে একটা প্রিন্ট করা। আর এটার সাথেই কিন্তু আমরা সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছি। এটা থাকছে আমাদের সালোয়ারের কাপড়টা। এটা কিন্তু অ্যাডজাস্ট করা থাকবে, যখন আপনারা তৈরি করবেন তখন কিন্তু আলাদা করে কেটে তারপর তৈরি করা লাগবে। ইন্ডিয়ানগুলো কিন্তু একসাথে কিন্তু অ্যাডজাস্ট করা থাকে, এগুলো আলাদা পিস করে আসে না। হ্যাঁ, এই যে ওড়নাটা জাস্ট দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। নিচে কিন্তু কিছু ফ্লোরাল প্রিন্ট করা আছে, দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর। এরপরে পাচ্ছি আমরা ইয়েলোর ভিতরে একটা গ্রিন টাইপের কালার, এটাও কিন্তু খুব সুন্দর। এগুলো যখন আপনারা তৈরি করবেন প্রত্যেকটা দেখে জাস্ট বলবেন যে আপু কাপড় কি, যখন অর্ডার নিয়ে যখন হাতে পাবেন কাপড় কোয়ালিটি দেখে আপু পাগল হয়ে যাবেন। খুবই সুন্দর, খুবই সুন্দর প্রিন্ট করা, কলকা প্রিন্ট করা আছে এটা। হ্যাঁ, এটা কিন্তু আপনার শ্যামবর্ণ বলেন, যে কোনো মানে হোয়াইট টোনের সাথে কিন্তু এগুলো যাবে, যে কোনো টোনের সাথেই যাবে। আর এটার সাথে কিন্তু আমরা সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছি গ্রিনের মধ্যে। এই দেখেন, গ্রিন কালারের ভিতরে সালোয়ার কাপড় পেয়ে যাচ্ছে। এটা ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, আমি ওড়নাটা দেখিয়ে দিই। ওড়নাটাও কিন্তু খুব সুন্দর, ইয়েলো এবং গ্রিনের মধ্যে কম্বিনেশন করা আছে। ওড়নাটা জাস্ট দেখেন, এই যে এখানেও কিন্তু সুন্দর করে কিছু প্রিন্ট করা আছে, খুবই সুন্দর, ঠিক আছে। এটাও কিন্তু সেম ভাবে পেয়ে যাচ্ছি। আরেকটা আছে হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে অফ হোয়াইটের কম্বিনেশন, এটাও কিন্তু খুবই সুন্দর। খুব ছোট ছোট প্রিন্টের মধ্যে আমরা অনেকেই পছন্দ করি, বড় প্রিন্ট অনেকের পছন্দ হয় না। আপনাদের সুবিধার্থে কিন্তু আমরা এই প্রিন্টগুলো এনেছি। এখানে কিন্তু খুব সুন্দর কিন্তু একটা প্রিন্ট করা, আমরা কিন্তু খেয়াল করলে কিন্তু দেখতে পাবো খুব সুন্দর করে প্রিন্ট করা। আমরা চাইলে এখান থেকে কিন্তু হাতা কিন্তু ডিজাইন করে বানাইতে পারবো। হ্যাঁ, এটার সাথেও কিন্তু সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছি। এটার সাথেও কিন্তু এই যে সুন্দর ছোট ছোট প্রিন্টে কিন্তু সালোয়ারের কিন্তু আমরা কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছি। এটার সাথে কিন্তু ওড়না আছে, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, একটা মাল্টি ব্ল্যাক অফ হোয়াইটের ভিতরে কাজ করা, দেখেন, এই দেখেন খুবই সুন্দর। ওড়নাগুলো জাস্ট বড় দেখছেন, 5 হাত পুরা নামাজি হাতা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি ওড়নাগুলো। হ্যাঁ, খুবই সুন্দর কিন্তু কাজ করা আছে ওড়নার ভিতরে, প্রিন্ট পেয়ে যাচ্ছি। দূর থেকে মনে হবে পুরো এমব্রয়ডারি কাজ করা, বাট এগুলো সুতি। জয়পুরে কিন্তু একদম পুরো সুতির ভিতরে পেয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে খুবই ভাইরাল একটা আমাদের প্রোডাক্ট। এটা অফলাইনের জন্য যে আমরা কতবার আনছি, কতবার আনছি কাস্টমারদের জন্য বহুবার আনা হয়েছে এটা। এটা কিন্তু মেরুনের ভিতরে অফ হোয়াইটের কিছু কম্বিনেশন পেয়ে যাচ্ছি সেম প্রিন্টের ভিতরে। এটাও কিন্তু ব্যাক সাইডে কিন্তু সেম পাচ্ছেন। হ্যাঁ, ব্যাক সাইডেও কিন্তু সেম পাচ্ছেন। এগুলোর সালোয়ারের কাপড়টা কিন্তু খুবই সুন্দর, যেটা জামার এবং ওড়নার সাথে কিন্তু কম্বিনেশন খুবই সুন্দর আসছে। এই যে দেখেন সালোয়ারের কাপড়, এটা কিন্তু আমরা সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছি। হ্যাঁ, প্যান্টের কাপড়টা কিন্তু খুবই বড়, এগুলো কিন্তু আপনার যে কোনো বডি সাইজ অনুযায়ী মেজারমেন্ট করতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা জাস্ট দেখেন, এই যে ওড়নাটা। আমাদের শপ অ্যাড্রেসটি হচ্ছে 3/1 level 3 Subastu Nazarbhili shopping mall, Shahjadpur, Gulshan, Badda. ঠিক আছে, যারাই পছন্দ করতে চান বা নিতে চান তারাই কিন্তু আমাদের শপে চলে আসতে পারেন। শপে এসেই কিন্তু নিজ চোখে দেখে আপনারা নিয়ে নিতে পারবেন। যারা অর্ডার করতে চান তারা একটি স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। হ্যাঁ, খুবই কিন্তু লিমিটেডের ভিতরে আছে আপু, আপনাদের জন্যই কিন্তু আনা। এগুলো প্রত্যেকটা কালেকশন কিন্তু আমাদের অফলাইনে কিন্তু দ্রুত চলে যাচ্ছে। হ্যাঁ, অনলাইনেও কিন্তু আমরা খুবই ভালো রেসপন্স পাচ্ছি। এটা কিন্তু আপনাদের জন্য কিন্তু আমরা সুন্দর সুন্দর কালারগুলো কিন্তু এনেছি। এটা থাকছে আপনার সালোয়ারের কাপড়, এটা থাকছে আপনার জামার পোষণটা, আর সেম ভাবে থাকছে হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা ওড়নাই কিন্তু পেয়ে যাচ্ছেন খুবই সুন্দরভাবে। হ্যাঁ, যারাই নিতে চান আপু, আবার বলতেছি, যারাই নিতে চান তারা একটি স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে হচ্ছে ইনবক্স করে ফেলবেন। যারাই নিতে চাবেন নিয়ে ফেলবেন। আর খুবই কিন্তু কম প্রাইজিং এর মধ্যে কিন্তু আপনাদের কাছে কিন্তু আমরা হাজির হয়েছি। হ্যাঁ, স্টুডেন্ট বাজেট, প্রত্যেকটা কিন্তু স্টুডেন্ট বাজেট থাকছে। এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালারের ভিতরে খুবই সুন্দর কালারটা দেখেন। পেঁয়াজ কালার কিন্তু আমরা সচরাচর কোনো জয়পুরের মধ্যে পাওয়া যায় না, বাট আমরা এটা আপনাদের জন্যই এনেছি। সেম ভাবে থাকছে হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর আপু, ওড়নাগুলো দেখলে মাথা নষ্ট হয়ে যায়। ড্রেসের কালেকশন তো সৌন্দর্য বাড়াই দেয় ওড়নাগুলা। এই যে ওড়নাটা দেখেন, খুব সুন্দরভাবে কিন্তু ফ্লোরাল একটা স্কিন প্রিন্ট করা আছে, খুবই সুন্দর করে। আর এটা কিন্তু সালোয়ারের পোর্শনটা কিন্তু প্রিন্টের মধ্যে থাকছে, ছোট ছোট প্রিন্ট করা, ছোট ছোট প্রিন্টের মধ্যে থাকছে। এটাও সেম পাচ্ছি, এটার মধ্যে একটা কালারও পাচ্ছি আমরা পেস্ট কালারের ভিতরে। এটাও কিন্তু খুবই পছন্দের একটা কালার, যে কোনো স্কিন টোনের সাথে এটা চলে যাবে। এই দেখেন, এখান থেকে কিন্তু আপনি হাতায় সুন্দর করে বের করে ডিজাইন করতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার জামার পোর্শনটা, আর এটা হচ্ছে আপনার সালোয়ারের কাজটা। সালোয়ারের কিন্তু প্রিন্টটা পাচ্ছি আমরা, এটা খুবই সুন্দরের ভিতরে। আর এটাও কিন্তু একটা ওড়না থাকছে, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। যারাই আগে যারা হচ্ছে আমাদেরকে মেসেজ দিয়েছেন আপু প্রোডাক্টগুলোর মধ্যে কালার আনেন না কেন, আপনাদের জন্য কিন্তু সুন্দর সুন্দর আমরা কালার এনেছি আপুরা। হ্যাঁ, যারাই নিতে চান তারাই কিন্তু একটা সুন্দর করে টুক করে একটি স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করে ফেলুন। হ্যাঁ, যারাই নিতে চান। আর লাস্ট হচ্ছে একটা মাস্টার ইয়েলোর ভিতরে দেখেন, এই কালারটা আমার অনেক পার্সোনাল ভাবে খুবই পছন্দ হয়েছে এই কালারটা। এই দেখেন খুবই সুন্দর, দেখেন জাস্ট ধরছি মানে ফেসের হচ্ছে আপনার ব্রাইটনেসই বাড়ায় দিচ্ছে মনে হইতেছে, খুবই সুন্দর। আর এটা ওড়নাটা তো আরো বেশি সুন্দর, ওড়নাটা খুবই সুন্দর। আর আপনাদের কিন্তু মেসেজের খুব আমরা রেসপন্স পাচ্ছি। হ্যাঁ, আপনারা সুন্দর করে একটা করে মেসেজ করে দিবেন, কমেন্ট করে দিবেন, আর অপূর্বতে একটা লাইক দিয়ে দিবেন, যাতে আপনারা প্রত্যেকটা আপডেট যেন খুব তাড়াতাড়ি পেয়ে যান, প্রত্যেকটা আপডেট যেন তাড়াতাড়ি পেয়ে যান। এটার সাথেও কিন্তু সালোয়ারের কাপড় থাকছে, এই যে সালোয়ারের কাপড়টা কিন্তু সেম ভাবে কিন্তু প্রিন্ট করা আছে। হ্যাঁ, সুন্দর করে কিন্তু যখন সালোয়ারটা টাই আপ করবেন খুবই ভালো লাগবে। যারাই নিতে চান তারাই একটা ইনবক্স করে ফেলবেন, মেসেজ দিয়ে ফেলবেন। আমরাই খুব আপনাদের জন্য কিন্তু আজকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিবেন এবং অপূর্ব পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।